ওইদিকে মুখ করেন, এটাও একটা রেকর্ড হাওড়া জেলার বুকে। জলসায় লোকের চোটে জলসা বন্ধ করে দিতে হয়েছে। এটাও একটা ইতিহাস, এটা একটা ইতিহাস। জালিমরা যত পিছনে লাগবে, নবীর গোলামদের পক্ষে মানুষ তত দাঁড়াবে।
Abbas Siddiqui ভাইজান, তানাকে আমরা পেয়েছি বটে, কিন্তু জানটা ঠান্ডা করবার মতো সময় হয়তো দিতে পারেননি। কারণ হয়তো দীর্ঘ সময় ওয়াজ নসিহত সময় না দিতে পারলেও একটা নজর দেখেছেন তো? কি বলেন আপনারা, দেখেছেন তো? আল্লাহু আকবার। এতেই জানটা ঠান্ডা করে নেন। কারণ এমন একজন মানুষকে আপনারা এনেছেন, এ মানুষের জন্য তামাম পশ্চিম বাংলা তথা সমস্ত জায়গার মানুষ শুধু ভাইজান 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 করে পাগল, ঠিক কিনা বলো বাবা? কারণ কি? কারণ ভাইজানের ভিতরে কি এমন আছে যে আমরা তার জন্য দেওয়ানা হয়ে যাই। কারো বা আঘাত পেয়েছে, কেউ বা চোট পেয়েছে, আঘাত চোটকে ভুলে গিয়েও ভাইজান হুজুর কেবলাকে দেখবার জন্য নিরালাই নিঝুমে বসেছিলেন, ঠিক কিনা বলুন? কারণ যিনি এসেছিলেন বেলনবীর জমিনেতে, ইনি ছিলেন কে? ইনি ছিলেন দরবারের পীর আর রাজপথের বীর, আমাদের সকলের ভাইজান হুজুর কেবলা। আলহামদুলিল্লাহ। কারণ ইনি হলেন যে মানুষটি পিছনে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ যুবকের দৌড় আছে না নাই? লক্ষ লক্ষ যুবক দৌড়াচ্ছে। কারণ এ ভাইজানের পরিচয় কি নূতন করে দেওয়া লাগবে না। কথাই কি বলে জানেন? যে মানুষের ভক্ত বেশি, সে মানুষের দেখবেন শত্রুও বেশি, ঠিক কিনা ভুল? তবে শত্রুতাগিরি কারা করে? অন্য কোন গায়ের কম ভাইরা করেন না। ইসলামটাকে শেষ করেছেন কারা জানেন? গায়ের কম নয়, ইসলামের পিছনে শত্রুতাগিরি বেশি করেছেন টুপিধারী, পাঞ্জাবিওয়ালা, দাড়িওয়ালা, লেবাসধারী, এক শ্রেণীর তাদেরকে নাম দেওয়া হয়েছে মুনাফিক, ঠিক কি না? আল্লাহু আকবার। যে মানুষটি কোরআনের কথা বলে, যে মানুষটি হাদিসের কথা বলে, যে মানুষটি মসজিদের কথা বলে, যে মানুষটি মাদ্রাসার কথা বলে, যে মানুষটি দেশের কথা বলে, যে মানুষটি দশের কথা বলে, যে মানুষটি অন্যায়কে প্রশ্রয় দেয় না, ন্যায়ের বার্তা নিয়ে রাত কি রাত, দিন কি দিন তামাম পশ্চিম বাংলায় ছুটে বেড়ায়, এ মানুষেরই যারা শত্রুতাগিরি করে, এরা আদার্স কোন ধর্মের মানুষ নয়, এরাই হলো আমাদের মতো কিছু টুপিওয়ালা, কিছু দাড়িওয়ালা, কিছু লেবাসধারী মানুষ। আল্লাহ এনাদেরকে হেদায়েত দান করুন। যে কাজে দেখবেন বাধা আসে, যে কাজে বাধা আসে, আর সেই কাজটা যদি ন্যায় হয়, সেই হাজার বাধা বিপত্তি আসলেও আল্লাহ সেই কাজটা আল্লাহর দরবারে কবুলিয়ত করে নিয়ে আল্লাহ অলিতে গলিতে অলিতে গলিতে সেই ন্যায়ের বার্তাটা পৌঁছে দেয় না, দেয় না বাবা? ন্যায়ের বার্তাটা পৌঁছে দেয়। কারণ মক্কার জমিনে যখন নবী এসেছিলেন, মক্কার জমিনে যখন নবী এসেছিলেন, নবীর কি শত্রু কম ছিল? কি বলে? নবী শত্রু কম ছিল না, কারণ পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ মানবের মহামানব, নেতার মহানেতা, নায়কের মহানায়ক, গায়কের মহাগায়ক, সাংবাদিকের সাংবাদিক, ইহকালে বাদশাহ, পরকালে শাহিন শাহ যাকে আল্লাহ বানিয়েছেন, যে নবী না আসলে আল্লাহ তামাম পৃথিবীর কুল কায়নাত তৈরি করত না, সেই নবী পাকে কতই শত্রুতাগিরি করেছে। যতই শত্রুতাগিরি করে ততই নবী পাকের প্রচার আর প্রসারটা বেড়েই চলেছে। কথা ঠিক কিনা বলুন? যার কেউ নাই তার কে আছে? এই যার কেউ নাই কে আছে? মক্কার জমিনে সবাই নবীকে মারলো, নবী তাদের জন্য কিন্তু বদদোয়া করেননি, করেছেন বাবা? করেন, বরঞ্চ তাদের জন্য দোয়া করেছে। ঠিক কিনা বলুন? কারণ এক তারিখে না আল্লাহ নবী পাহাড়ের উপরে উঠে নিরালা নিচ্ছুমি নবী আমার বসে পাহাড়ের উপরে পাথরের উপরে মাথাটা হেলান দিয়ে, মাথাটা লাগিয়ে হেলান দিয়ে নবী আমার ঝরঝর ঝরঝর করে চোখ ভরা পানি নিয়ে, বুক ভরা বেদনা নিয়ে কাঁদছেন। কে কাঁদছেন? কে কাঁদছেন? নবীর কান্না আমাদের কান্না এক। নবী কাঁদছেন।
এ মুসলমানেরা, ও তরুণ নওজোয়ানেরা, ভুল আমার বুঝবেন না গো। ও মুসলমানি আমার কথা গায়ে যদি হয়ে যায় পাগা, সংসার হিসাবে করে দেবেন মাফ। ও হাওড়া জেলার মানুষেরা, ও বেলডুবি এলাকার তরুণ নওজোয়ানেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন বাবা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে জানিয়ে দেয় গো, ও মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও বেলনবীর মুসলমানি রে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আরবের জমিনেতে মক্কার বুকেতে মা আমিনার উদরেতে 12ই রবিউল আউয়ালে সুবহে সাদেকের সময়তে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মানবীর মহামানব, নেতার মহানেতা, নায়কের মহানায়ক, গায়কের মহাগায়ক, সাংবাদিকের সাংবাদিক, ইহকালের বাদশা, পরকালের শাহেনশাহ, মা আমিনার উদরেতে এতিম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে পাঠিয়েছিলেন। আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, আমার নবীকে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা শুধু নবী করে পাঠালাম না গো, তামাম পৃথিবীবাসীর জন্য আমার নবীকে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, আখিরি জামানা নবীকে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা দয়ার নবী করে পৃথিবীর জমিনেতে পাঠিয়ে দিয়েছি। আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। যে নবী না হলে আল্লাহ আসমান বানাতো না, যে নবী না হলে আল্লাহ জমিনও বানাতো না, যে নবী না হলে আল্লাহ চন্দ্র বানাতো না, যে নবী না হলে আল্লাহ সূর্য বানাতো না, যে নবী না হলে আল্লাহ গ্রহ নক্ষত্র বানাতো না। ওই নবীর জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা তামাম পৃথিবীটা তৈরি করেছে। আমার নবী যখন মক্কার জমিন দখল করেবার প্রচার করে গো, আবু জেহেল কি করলো, আবু লাহাব কি করলো, উতবা সাহেবা কি করলো, আমার নবীকে লক্ষ্য করে কখনো বা পাথর ছুঁড়ে ছুঁড়ে মারে, কখনো বা বালি ছুঁড়ে ছুঁড়ে মারে, কখনো বা কাঁকড় ছুঁড়ে ছুঁড়ে মারে, কখনো বা আমার নবীর রাস্তায় চলার রাস্তাতে বড় বড় খাজুর গাছের কাঁটা নিয়ে আমার নবীর রাস্তাতে তারা পৌঁছে দিত। আল্লাহ নবী এত কষ্ট করার পরেও কোনদিন বেঈমান কুফারদের জন্য নবী আমার বদদোয়া নবী করেননি। নবী আমার একটাই দোয়া করেছেন, আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী কি দোয়া করলেন? আল্লাহ যারা আমার পিছনে শত্রুতাগিরি করে, আল্লাহ তুমি এদেরকে বুঝ দাও। আল্লাহ যদি হেদায়েত হওয়ার যোগ্য হয়, আল্লাহ তুমি হেদায়েত নসিব করো। এটাই আমার নবী। একটু জোরে বলো সুবহানাল্লাহ, আর একটু জোরে বলো। এই যে বড় ভাই যারা হুজুর আমাদের বুকে এসেছে, কতই না অত্যাচার ভাইজানের প্রতি হয়েছে, তথাপিও ভাইজান কিন্তু বদদোয়া করেন না। তাদের বিরুদ্ধে কথা বলে, একটাই কথা বলে, আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো। কারণ এই আওলাদে মুসাদ্দিদুজ জামান ভাইজান হুজুর কেবলাই হলেন আওলাদে রাসূল। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই বড় ভাইজানের আদর্শ, আর সেই আদর্শই আমাদের আদর্শিত হতে হবে না হবে না? চলে যায়। নবীর এত অত্যাচার করলো, নবী পাথরের উপরে মাথাটা লাগিয়ে নবী আমার হেলান দিয়ে চোখ ভরা পানি নিয়ে বুক ভরা বেদনা নিয়ে নবী আমার কেউ নাই, নবী কাঁদছে। হঠাৎ আল্লাহর প্রধানতম ফারিস্তা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম আস্তে আস্তে করে এসে আমার নবীর পাশে বসলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আপনি কাঁদছেন কেন? কাঁদছেন? আল্লাহ নবী থমকে বসলেন। কে তুমি? মান আনতা, কে তুমি? আনা জিবরাইল ইয়া রাসূলুল্লাহ, আমি অন্য কেউ নয়, মক্কায় বাড়ি নয়, মদিনায় বাড়ি নয়, আমি হলাম হযরতে আল্লাহর বড় ফেরেশতা হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, একটু মন খুলে বলুন না। হুজুর আপনি কাঁদছেন কেন?
আল্লাহ নবী আমার জানিয়ে দেয়, ও জিবরাইল শোনো রে, আমি নবী জানিয়ে দিলাম, আমার কাঁদার কারণ হলো একটাই গো জিবরাইল, আমি নবী মুহাম্মদ মুস্তাফা, আমি মক্কার জমিনে এসেছে, মক্কার জমিনে মানুষের হেদায়েতের কথা বলি, মানুষের ভালোর কথা বলি, ইসলামের কথা বলি, শরিয়াতের কথা বলি, কালেমার কথা বলি, কোরআনের কথা বলি, শরিয়াতের কথা বলি, হালালের কথা বলি, হারাম থেকে বাঁচার জন্য আমি তাদেরকে হাবাল করে। কিন্তু মক্কার মানুষ এসে আমাকে মাঝে মাঝে পাথর ছুঁড়ে মারলো, এখানে ওরা শান্তি পেল না। মাঝে মাঝে আমাকে বালুকা ছুঁড়ে মারলো, এখানে ওরা শান্তি পেল না। মাঝে মাঝে মাঝখানে রাস্তার মাঝে মাঝখানে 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 কাঁটা কোনো বিছিয়ে দেয়, এখানে ওরা শান্তি পেল না। জিবরাইল শোনো না, আমি নবী জানিয়ে দিলাম, আমার কানে একটা আওয়াজ আসে। কি আওয়াজ আসে বলো না। আল্লাহ নবী বললেন, ও জিবরাইল শোনো না, মক্কার মানুষের আবু জেহেল বলল, মুহাম্মাদের নামে একটা দুর্নামার বদনাম শুরু করে দাও। কি দুর্নামার বদনাম করবে গো? আদার্স কোন দুর্নামার বদনাম নয়, একটাই মাত্র দুর্নামার বদনাম আবু জেহেল রোটাতে শুরু করলো। বলে মুহাম্মদ হলো নির্বংশ।
নাউজবিল্লাহ বলুন, এই ঝেড়ে বলুন নাউজবিল্লাহ। আবু জেহেল বলল, মুহাম্মদ নির্বংশ। নির্বংশ কাকে বলা হয়? যার কোনো বাচ্চা কাচ্চা হয় না। নবীর তিনটে পুত্র সন্তান ছিল। কটা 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 বাবা? তিনটি। বড় পুত্র সন্তান ইব্রাহিম ইন্তেকাল হয়ে গেল। দ্বিতীয় তাহির ইন্তেকাল হয়ে গেল। তিন নম্বর কাসিম ইন্তেকাল হয়ে গেল। আবু জেহেল বলল,
মুহাম্মদকে সব দিক থেকে চেষ্টা করে দেখলাম মুহাম্মদকে দমানো গেল না, মুহাম্মাদের বিরুদ্ধে
মক্কার জমিনে রটিয়ে দাও, মুহাম্মদ হলো নির্বংশ।
আল্লাহ নবী আমার জানিয়ে দেয়, ও জিবরাইল শোনো রে, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি পাহাড়ের উপরে বসে বসে পাথরের উপরে মাথাটা হেলান দিয়ে আমি নবী আমি ঝরঝর করে কাঁদি হলো। এটাই হলো কারণ মক্কার মানুষেরা বেঈমান কুফারেরা আমাকে নির্বংশ বলে। জিবরাইল আমিন জানিয়ে দে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি চিন্তা করবেন না। আবু জেহেল আপনাকে যা বলে বলুক না কেন, আবু জেহেল আপনার শত্রুতাগিরি করে, আবু লাহাব আপনাকে শত্রুতাগিরি করে, উতবা আপনাকে শত্রুতাগিরি করে, আবু সুফিয়ান আপনাকে শত্রুতাগিরি করে। নবী গো, আমি জিবরাইল আমি জানিয়ে দিলাম, আল্লাহ শহীদের শরীফ থেকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার জন্য অফার দান করেছে। কি অফার দান করেছেন? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা 30 নম্বর অফার, আল্লাহ একটা সূরা নাযিল করেছে, ওই সূরাটির নাম হলো সূরা কাউসার। আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, ও নবী গো নবী, আপনার পাশে কেউ থাকার নাই বাধা, আমি আল্লাহ আপনার পাশে ছিলাম, আছি, আর আমি সারা জীবন আপনার পাশে থাকবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নবী গো, ওরা আপনাকে নির্বংশ বললেও আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ইল্লা আতাইনা কাল কাউসার। নবী গো, আপনি চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আমার আল্লাহ আপনাকে তো হাউজে কাউসারের আল্লাহ মালিক বানিয়ে দিয়েছে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
হাউজে কাউসার এই নামটা হলো।